আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব গ্রিক সাইপ্রাসের হোটেল জব এবং হোটেল ভিসাগুলো অ্যাকচুয়ালি কেমন হয়ে থাকে এবং এর সুবিধা এবং অসুবিধাগুলো কি কি আছে, সেটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। তার আগে সবার প্রতি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিওগুলো দেখে আপনাদের বিন্দুমাত্র উপকার এসে থাকে তাহলে বিনীত রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে পাশেই থাকুন, যাতে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওগুলো আপনি দেখতে পারেন। এতটুকুই চাওয়া আর কি। তো যাই হোক, কথা না বাড়াই আমরা আজকে আমাদের মেন আলোচনায় চলে আসি। তো প্রথমে আমি গ্রিক সাইপ্রাসে হোটেল ভিসা এবং হোটেল জবের ভালো দিকগুলো একটু বলার চেষ্টা করি, পাশাপাশি কিছু মন্দ দিকও আছে, যদিও সরাসরি মন্দ বলা ঠিক নয়, যে যেভাবে সেটা নেবে সেটা তার বিষয়। আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, হয়তোবা বিন্দুমাত্র উপকার হলেও সেটা আপনার জন্য কাজে দেবে যারা আপনারা এখানে আসতে চাচ্ছেন। তো প্রথমেই আসি ভালো দিকের জন্য, ভালো দিকগুলো কী কী সেটা একটু আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। অ্যাকচুয়ালি হোটেল জবে যদি আপনি আসতে চান বা আসার সৌভাগ্য হয়, শেষ পর্যন্ত আপনি ইন্টারভিউ দিয়ে টিকে যাওয়ার পরে আপনি যদি ভিসাটা পেয়ে থাকেন, সেটা আপনি হোটেলের যে কোনো ধরনের কাজই হোক না কেন, কিচেন হেল্পার, কুক অ্যাসিস্ট্যান্ট বা receptionist, waiter, bar waiter, housekeeping, maintenance, তারপরে আপনার আপনার কেন হতে পারে বেল বয়, হোটেল গার্ডেনিং, আপনি যে ধরনের ভিসাই আসেন না কেন, প্লাস পয়েন্ট হলো হোটেল জবে আসলে আপনার সুবিধাটা হবে এখানে নাইনটি পারসেন্ট থেকে বলা চলে নাইনটি এইট পারসেন্ট হোটেলই আপনাকে থাকা এবং খাওয়ার যে ব্যবস্থা সেটা হোটেল কর্তৃপক্ষ করে থাকবে। যদি এমন হয় যে না, আপনি একটা হোটেলে আছেন, আপনার থাকার জায়গাটা একটু দূরে দিয়েছে, তো বাসের যে ট্রান্সপোর্ট খরচটাও সেটাও ম্যাক্সিমাম সময় হোটেল কর্তৃপক্ষ দিয়ে থাকে। তো এইটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট যে আপনার থাকা, আপনার খাওয়া এবং আপনার ট্রান্সপোর্ট, এই জিনিসগুলো হোটেল কর্তৃপক্ষই বহন করে থাকে। তো কখনো কখনো হতে পারে এরকম যে আপনার থাকার জায়গাটা যে হোটেলে আপনি জব করছেন হোটেলের ভিতরেও হতে পারে, আবার যদি হোটেলের ভিতরে ওই হোটেল কর্তৃপক্ষের ওরকম ফ্যাসিলিটি না থাকে, তো নিকটতম স্থানে হোটেলের পাশে অ্যাপার্টমেন্ট নিয়েও আপনি সহ অন্যান্য যারা কাজ করছে ওই হোটেলে তাদের জন্য সেখানে তারা থাকার ব্যবস্থা করে দিবে। আর খাওয়াটা তো হোটেলেই আপনি খেতে পারতেছেন। তো এটা হচ্ছে মেন সুবিধা। আর একটা বিষয় হলো হোটেলের জবটা হয় ইনডোর, ইনডোরে কাজ। যেমন আপনার রোদ, ঝড়, বৃষ্টি যাই হোক না কেন আপনার কিন্তু বাইরে কাজ করতে হচ্ছে না, খোলা জায়গায় আপনি কাজটা করতেছেন হোটেলের ভিতরে, সেইটা আর একটা প্লাস পয়েন্ট। আর হলো অ্যাকচুয়ালি সারাদিন কাজ করার পরে বাসায় যে রান্নাবান্না করাটা কিন্তু বেশ একটু ঝক্কি ঝামেলার বিষয় হয়। বাজারঘাট করার একটা বিষয় এখানে জড়িত থাকে, খরচাপাতির বিষয় তো আছেই এখানে। তো সেই সেন্সে যদি হোটেল জবে যারা আসছেন বা আসতে চাচ্ছেন তাদের জন্য এই ফ্যাসিলিটিটুকু আপনারা পাবেন। এটা আপনার অন্যান্য ভিসায় যদি আসেন, কিছু কিছু ভিসা আছে, কিছু কিছু কাজ আছে, যেমন সেইখানে থাকা খাওয়া দুটোই নিজের ভিতরে পড়বে। আবার কিছু কিছু ভিসা বা কাজ আছে সেখানে হয়তো থাকাটা মালিকপক্ষ দেবে, খাওয়াটা আপনার নিজের ভিতরে পড়বে। তা রান্নাবান্না করা যেমন একটা ঝামেলা আছে, বাজারঘাট করতে গেলে পয়সাপাতি খরচাপাতি হবে, সেটাও একটা কস্টিংয়ের বিষয় থাকে। কিন্তু হোটেল জবে আসলে আপনি মোটামুটি এগুলো হোটেল কর্তৃপক্ষই আপনাকে দেবে, আপনার বেতনটা মোটামুটি আপনার ধরাই থাকবে, এটা একটা বিষয়। আর হলো ম্যাক্সিমাম হোটেলে আপনার সিজনে ওভারটাইমটা পাওয়া যায়। কিছু কিছু হোটেল যদি ছোট আকারে হোটেল হয়, হয়তো সেখানে স্টাফ সংখ্যা প্রচুর থাকলে ওভারটাইম নাও পেতে পারেন, তবে ম্যাক্সিমাম হোটেলে ওভারটাইমটা পাওয়া যায়। এবং সেইটা আপনার শুরু হয় হলে এপ্রিল থেকে ওদিক ধরেন নভেম্বর পর্যন্ত, এটাই হোটেলের মেইন সিজন বলা হয়। এই টাইমটা ওভারটাইম পাওয়া যায়। তো আপনার যদি নয় ঘন্টা ডিউটি হয়, এক ঘন্টা ব্রেক সহ আপনি যদি পার ডে কিছু ওভারটাইম করতে পারেন বা প্রতি সপ্তাহে বেশ কিছু ঘন্টা ওভারটাইম করতে পারেন, তাহলে কিন্তু মাস শেষে আপনার বেসিক যে বেতন তার সাথে একটা ভালো অঙ্কের টাকা কিন্তু যোগ হয়ে আপনি একটা হ্যান্ডসাম স্যালারি ওই মাসগুলোতে আপনি তুলতে পারবেন। এইটা হচ্ছে আর একটা বেনিফিট আছে। আর কিছু টিপসের ব্যবস্থা তো থাকেই। হোটেলের সব পজিশনে টিপস হয় না, কিন্তু যারা বিশেষ করে রেস্টুরেন্টে জব করে, সে বুফে রেস্টুরেন্ট হোক, বারে হোক, এলাকার রেস্টুরেন্টের ভিতরে যেমন মেক্সিকান, আলগ্রিকো ইটালিয়ানো, এ সমস্ত রেস্টুরেন্টে যদি আপনার ডিউটি পড়ে যায় তাহলে সেইখানে আপনি কিছু টিপসও পাবেন। সেটাও আপনার মানে কি বলবো যে মানিব্যাগের স্বাস্থ্যটা একটু ভালো হবে। তো এইটা হচ্ছে হোটেল জবের অ্যাকচুয়ালি এই ফ্যাসিলিটিগুলো আপনারা পাবেন। আর মন্দ দিকটা আসলে কি, এইখানে তো ধরেন ট্যুরিস্ট কান্ট্রি, তো বছরের প্রায় তিন মাস, কোনো কোনো হোটেল চার মাস এটা কিন্তু ভাই বন্ধ থাকে। এইটা তা ধরেন সাইপ্রাসে প্রায় সত্তর পঁচাত্তর পার্সেন্ট হোটেল বছরের চারটে মাস বন্ধ থাকে। বেসিক্যালি এটা নভেম্বর থেকে শুরু হয়, কোনো কোনো হোটেল ডিসেম্বরও শুরু করে, ইভেন জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধটা থাকে। মার্চ মাসে এটা আবার ওপেন হয়। তো তখন কি হয়, ম্যাক্সিমাম হোটেল কিন্তু আপনার ওই সময় ছুটি দিয়ে দেয় এমপ্লয়ীদের। তা আপনি ধরেন তিন মাস বা চার মাসের একটা ছুটি পেয়ে গেলেন, এখন ওই টাইমটা আপনি কি করবেন? আপনার তো বাংলাদেশে চলে যেতে হয়, ম্যাক্সিমাম ছুটি বাংলাদেশেই কাটায়, কারণ চারটে মাস যেহেতু হোটেল বন্ধ হয়ে গেছে, আপনি কোথায় থাকবেন বা খাওয়া দাওয়া করলেও তো আপনাকে নিজের পয়সা খরচ করে ওই চার পাঁচ মাস খাওয়া দাওয়া করতে হবে। তো এই একটা বিষয় কিন্তু এখানে আছে যে এই একটা প্রবলেম আছে এই তিন চার মাস। এবং এইখানে আরেকটা বিষয় উল্লেখ না করলে নয়, কিছু কিছু হোটেল যখন আপনাকে ছুটি দেবে আপনার প্লেন টিকিট আপ ডাউন কেটে দেবে এবং হয়তো বা এক মাসের বেতন, ওই যে চার মাস বা তিন মাস বন্ধ দেবে, এক মাসের বেতন আপনাকে দিবে হয়তো বা, সব হোটেল দেয় না। কিন্তু ভাই ম্যাক্সিমাম হোটেল কিন্তু যখন ছুটিটা দিয়ে দেবে আপনার প্লেন টিকিট তারা নাও দিতে পারে, ওটা আপনার নিজের খরচে বাংলাদেশে যেতে হবে এবং ওই তিন চার মাস আপনি কোনো বেতনও পাবেন না। তো এই যে একটা বিষয় আছে, তো ম্যাক্সিমাম হোটেলই দেখা যাচ্ছে এই আপনার আট মাস বা নয় মাস হলো কাজ থাকে, চার মাস কিন্তু একটু অফ থাকবে আর কি। আবার অনেকে ওই চার মাস যদি বাংলাদেশে না যায় তাহলে তারা পরিচিত লোকজন থাকলে অন্য জায়গায় হয়তো কাজ টাজ করে, যতদূর কম বেশি জানি আর কি। কিন্তু ওইখানে কিন্তু একটা সমস্যা আছে, আপনি যখন অন্য জায়গায় কাজ করবেন এটা কিন্তু লিগ্যাল না, কারণ আপনি একটা হোটেলে একটা ভিসায় আসছেন, আপনি অন্য একটা জায়গায় কাজ করলে এটা লিক আউট হলেও যেমন সমস্যা আছে, আর পুলিশ যদি আপনাকে কখনো ধরে তখন কিন্তু ভাই বিপদে পড়ে যেতে হবে। কারণ আপনার তো একটা হোটেল ভিসায় আসছেন, আপনি কাজ করতেছেন অন্য জায়গায়, ওইখানে তো আপনার ভিসা নেই, তো ওই অনুমতি তো আপনার নাই গভর্নমেন্ট থেকে, তাহলে আপনাকে লুকায়ে কাজ করতে হবে। এবার এটা রিস্ক নিয়ে পুলিশ যখনই ধরবে, ধরলে কিন্তু বিপদে পড়ে যেতে হবে, বাংলাদেশে পাঠাই দেবে। তো সেই জন্য ম্যাক্সিমাম আমরা যারা বাংলাদেশি ভাই এখানে আছি, যাদের হোটেলগুলো বন্ধ হয়ে যায়, তারা আসলে বাংলাদেশ থেকে ছুটি কাটাইয়ে আসে। তাই এতে খুব একটা সমস্যাও না। আর সমস্যা একটাই যে দুই মাস তিন মাস বা চার মাসে বেতনটা পাবে না, অনেকে অনেকের কাছে এটা খারাপ লাগে। আবার অনেকে বিষয়টা ভালোভাবেই নেয় যে না, প্রতি বছর তো আমি বছর প্রতি বছরই তো আমি একটা নির্দিষ্ট সময় আমার ফ্যামিলির সঙ্গে বাংলাদেশে আমি থেকে আসতে পারতেছি আর কি। এটা অনেকে পজিটিভভাবেও নেয়। তো এটা কে কীভাবে নেবে এটা তার ব্যক্তিগত অপিনিয়নের উপর ডিপেন্ড করে। এই হলো ভাই হোটেল জবের সিস্টেমটা আর কি। দুই রকমই, কিছু ভালো দিক কিছু মন্দ দিক, দুটোই কিন্তু এখানে আছে। এখন এটা যে যেভাবে নেয় তার মেন্টালিটির উপরে এটা নির্ভর করে। তো অ্যাকচুয়ালি এই জিনিসগুলো হয়তো অনেকেই আপনারা জানতেন না বা জানেন না, এই জন্য আমি চিন্তা করলাম যে না, অনেকেই তো আসতে চাচ্ছেন বা আসছেন, আবার যারা ভবিষ্যতে আসার চেষ্টা করবেন, এ সমস্ত বিষয় আপনারা এই জিনিসগুলো একটু ভালো মতো জেনে বুঝে খেয়াল করে তারপরে আসবেন। এটাই মনে হয় আপনাদের জন্য মঙ্গলজনক হবে। আর যদি কোনো স্পেসিফিক টপিকস নিয়ে কোনো ভিডিও চান, আপনারা ডেসক্রিপ ইয়ে কমেন্টস বক্সে বক্সে জানাইতে পারবেন। যদি সেই বিষয়টা আমার নখদর্পণে থাকে, আমি চেষ্টা করব সেই বিষয়ে তথ্য দিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। তা আসলে কথা আর বাড়াবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমি আবারও রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।